হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরাও রাধা মাধবের আশীর্বাদে ভালো আছি। আমাদের মতো গৃহবধূদের সকালবেলা ঘুম থেকে উঠেই কাজের প্রচুর প্রেশার থাকে, পাহাড় সমান কাজ থাকে। কোন কাজটা ছেড়ে কোন কাজটা করবো
এটাই মাথার মধ্যে ঘুরতে থাকে।
ছেলে স্কুল যাবে, হাজব্যান্ড ডিউটি যাবে, সকাল সাড়ে নটার মধ্যে আমায় রান্না কমপ্লিট করতে হবে।
আর এই
ঠান্ডার মধ্যে কিন্তু কাজ খুব তাড়াতাড়ি করা যায় না, তবে এই দুদিন কিন্তু ঠান্ডাটা বেশ কম আছে। দক্ষিণে হাওয়া দিচ্ছে, বেশ আরামদায়ক ওয়েদার আছে, না ঠান্ডা না গরম, এরকম একটা ওয়েদার চলছে। কাজের পক্ষে খুব সুবিধা।
অতিরিক্ত
অতিরিক্ত ঠান্ডা পড়লে ওই ট্যাঙ্কের জল এতটা পরিমাণ ঠান্ডা থাকে, ওই ঠান্ডা জলে কাজ করতে সত্যি একটু কষ্টদায়ক হয়। কিন্তু এখন ওয়েদারটা বেশ আরামদায়ক চলছে, তাই সকালবেলায় কয়েকটা জামা কাপড় কেচে নিলাম।
তো
এই যে জামা কাপড় কেচে সব ছাদে মেলে দিলাম। তো আজকে রান্না করছি ঢ্যাঁড়স। বহুদিন ঢ্যাঁড়স খাওয়া হয়নি, রোজ সেই একই খাওয়া হচ্ছে, ফুলকপি লাউ পালং শাক খেয়ে খেয়ে মানে আর একই স্বাদ আর ভালো লাগছে না, একটু মুখের স্বাদটা চেঞ্জ করতে হবে। তাই ভাবলাম আজকে একটু ঢ্যাঁড়সের তরকারি করি। আর এদিকে আছে সজনে ফুল। এখন সজনে ফুলের সিজন, প্রতিটা সজনে গাছে কিন্তু ফুল ভর্তি একদম।
আর
আমরা সবাই জানি সজনে ফুলে কত ভিটামিন থাকে, খাওয়া খুবই উপকার। আর আমাদের তো গ্রামে বাড়ি, ছোটোবেলায় এই সজনে ফুল অনেক কুড়াতাম, বেশ ভালো লাগতো। যেমন খাওয়া উপকার, এটা কিন্তু কুড়িয়েও বেশ আনন্দ মজা পেতাম, পলিথিন ভর্তি করে করে কুড়িয়ে নিয়ে আসতাম। তো ভাতের ফ্যান পড়ছে, এবার আমি গ্যাসটা অফ করে দেব। আমি সাধারণত ভাত এইভাবেই করি, গ্যাস অফ করে, মানে এই যে অফ করলাম, এবার দশ মিনিট পরে আবারও গ্যাসটা অন করে দেব। তো এইভাবে ভাত রান্না করলে কিছুটা পরিমাণ হলেও গ্যাসের একটু সাশ্রয় হয়।
মায়েরও বেশ ভালোই হলো, করতে হবে না।
তো ফাইনালি আমার রান্না কমপ্লিট। তো চলো এক ঝলক দেখিয়ে দিই আজকে কি কি রান্না করলাম। এদিকে আছে টকের ডাল, এটা হচ্ছে সজনে ফুল ভাজা, এদিকে আছে লাল নোটে শাক ভাজা, আর এটা হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে তরকারি, আর এদিকে আছে ভাত। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমার ওভেনটাও মোছা পরিষ্কার হয়ে গেছে, রান্নাঘর মুছে নিয়েছি, এদিকে বাসন মাজা কমপ্লিট, জলও ভরে নিয়েছি বোতলে বালতিতে খাবার জল। এখন প্রায় দুটো বাজতে যায়, তো এবার আমি লাঞ্চ করে নেব। আর এই টকের ডাল হলে আমার এই টকের ডাল দিয়েই ভাতটা অর্ধেক খাওয়া হয়ে যায়, এত আমার ফেভারিট। আমার শখের বাগানটা প্রায় ব্লগের মধ্যে আমি শেয়ার করি, তো চলো একবার আজকেও শেয়ার করি। দু সাইডে আছে, এদিকে কাঠগাঁদা, এদিকে আছে থোকা গাঁদা, এই সাইডে আছে পালং শাক বুনেছি, এদিকে আছে বিনস কড়াই, এদিকে দেখো এদিকে আছে লঙ্কা গাছ। আর এই যে পালং শাক চাষ করা হয়েছে, তার মাঝে মাঝে চাষ করা হয়েছে বাঁধাকপি। আসলে বাঁধাকপি গাছটা আর কি অনেকটাই লেট করে বসানো হয়েছে, তাই বাড়তে আর কি দেরি হচ্ছে। এটা ঠিক ওই কার্তিক মাস কি অঘ্রাণ মাসের প্রথম দিকে বসিয়ে দিলে ভালো হতো, কিন্তু অঘ্রাণ মাসের শেষের দিকে বসানো হয়েছে বলে গাছগুলো খুব একটা বড় হয়নি গো, দেখেছো একদম। তো এই যে পালং শাক, কপি গাছ, বিনস কড়াই, এগুলোতে আমরা সার হিসেবে ওই খোল যে হয়, খোলের জল আর কি ভিজিয়ে দিয়ে, জলের সাথে মানে ভিজিয়ে সেই জলটা আর কি দেওয়া হয়, পচিয়ে কিছুদিন পর সেই জলটা গাছের গোড়ায় দেওয়া হয়। আর এমনি যে আমি যে ডেলি আমার সবজির খোসা হয়, সেই সবজির খোসা দেওয়া হয়, তারপরে ফ্যান, ভাতের ফ্যান দেওয়া হয়। শীতকাল মানেই মটরশুঁটির কচুরি। এবছর কিন্তু মটরশুঁটির কচুরি আজকেই ফার্স্ট রান্না করছি। এই যে পুর হিসাবে এখানে রেডি করে নিয়েছি, মটরশুঁটিগুলো সিদ্ধ করে তাতে আদা, জিরে, টমেটো, হিং একটু দিয়ে মশলাটা রেডি করে নিয়েছি। আর এদিকে ময়দা মেখে ছোটো ছোটো করে লেচি করে নিয়েছি। তো এবারে এই যে যেমনভাবে পুর ভরতে হয়, যেমন আমরা পিঠে করি, পিঠের জন্য যেভাবে আমরা এই যে শেপ করে নিই গোল মতো, তার মধ্যে পুরটা দিয়ে এবার ভালো করে মুড়ে ভাঁজ করে নিয়ে ছোটো ছোটো করে কচুরির আকারে বেলে ভেজে নেব। তো তো এই যে প্রতিটা লেচির মধ্যে আমি পুর ভরে নিয়েছি। এবার আমি এগুলো বেলেও নিয়েছি তেল দিয়ে, তবে অনেকে ময়দা দিয়ে বেলে। আর এদিকে আমি করেছি চারটে পরোটা হাজব্যান্ডের জন্য, কচুরি খাবে না যেহেতু। তো এই যে কচুরি ভাজা আমি রেডি করে নিচ্ছি। তো এবার গরম গরম কচুরি খাবো। তোমরা তাড়াতাড়ি ভিডিওটিতে একটা লাইক দিয়ে দাও। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। আগামী দিন আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Good night.